বন্ধুরা নমস্কার and welcome to Sanjay Informatics YouTube channel. আজকে যে বিষয়গুলি আমরা তুলে ধরবো এই ভিডিওর মধ্যে দিয়ে সেটি হলো, প্রাথমিক টেট দু হাজার বাইশ ইন্টারভিউতে বিএডরা কি যুক্ত হতে চলেছে? শুধুই কি বিএড ইন সার্ভিসরা নাকি সবাই যুক্ত হতে পারবে? সুপ্রিম কোর্টের রায় এগারো আগস্ট দু হাজার তেইশে কী বলা হয়েছিল বিএড প্রসঙ্গে? এই সমস্ত প্রশ্নগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই আর বেশি সময় নষ্ট না করে আমরা মূল ভিডিওতেই প্রবেশ করি। তোমরা এখানে যেমনটা দেখতে পাচ্ছ যে primary TET D El Ed versus B Ed. এখন এই প্রশ্নটাই কিন্তু মূলত ছড়িয়ে গেছে যে বিএডরা কি তাহলে দু হাজার বাইশ টেট ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে? দেখো, একদম না, সেই প্রশ্নটা একদমই নাই এখানে। মূল কথা হচ্ছে যে বিএড, যে সমস্ত বিএড ক্যান্ডিডেটরা যারা ইন সার্ভিস অলরেডি রয়েছে তারাই একমাত্র এই ইন্টারভিউতে, তাদের বলা হয়েছে যে তারা তো চাকরি করছে, ইন্টারভিউ কোনো প্রশ্ন এখানে আসছে না। তাদেরকে এনসিটি যে গাইডলাইন দেওয়া হয়েছে সেই গাইডলাইনে বলা হয়েছে যে আপনারা ছ মাসের ব্রিজ কোর্স, যে ব্রিজ কোর্স রয়েছে সেই ব্রিজ কোর্সটা আপনাদের করতে হবে। এবং এনসিটি যে গাইডলাইনটি বের করেছে সেখানে আরও বলা হয়েছে যে সেই সিলেবাসটা, অর্থাৎ ডিএলএড, যারা ডিএলএড করে থাকেন দু বছরের, তারা যে সিলেবাসটা করে কমপ্লিট করে সেই সিলেবাসটাই কিন্তু সেই ব্রিজ কোর্স যারা করবে ইন সার্ভিস টিচার্সরা, তারা কিন্তু সেই সিলেবাসটার উপরেই করবে, অর্থাৎ সিলেবাসটা কিন্তু ফলো করতে হবে যেটা ডিএলএডে পড়ানো হয়। তো এই হচ্ছে আসল কথা যে সবাই কিন্তু, অর্থাৎ দু হাজার বাইশ টেট যারা পাশ করেছেন এবং যারা বিএড কোর্স করা রয়েছে যাদের, তারা কিন্তু সবাই বসতে পারছে না। মূলত এনসিটির গাইডলাইনটি হলো যে সমস্ত ক্যান্ডিডেট, যে সমস্ত ইন সার্ভিস চাকরি হোল্ডার, অর্থাৎ যারা চাকরি করছেন, তাদের একটা ব্রিজ কোর্স করতে হবে তাদের সেই চাকরিটাকে বহাল রাখতে প্রাইমারি শিক্ষক হিসাবে। এবং সেই সিলেবাসে যে ব্রিজ কোর্সটা তারা করবে সেই সিলেবাসে ডিএলএডে যে সমস্ত বিষয় পড়ানো হয় সেই সমস্ত বিষয় নিয়েই কিন্তু তাদেরকে মানে সেই সিলেবাসটা ওখানে রাখতে হবে, এটা বলা হচ্ছে সেই বোর্ডকে। এবং তারা তার মধ্য দিয়েই কিন্তু সেই ব্রিজ কোর্সটা কমপ্লিট করবে সেই সিলেবাসের উপর যে সিলেবাসে ডিএলএড করানো হয় বা ডিএলএডটা যে যেভাবে পড়াশোনা করে বা যেভাবে যে কোর্সের উপর দিয়ে তারা করে, তাদের সিলেবাসে যে বিষয়গুলি থাকে সেই সিলেবাসের বিষয়গুলিও যেন রাখা হয়। আর মূল কথা হলো যে সুপ্রিম কোর্টের রায় এগারো আগস্ট দু হাজার তেইশে কী বলা হয়েছিল? দেখো যে সুপ্রিম কোর্টের যে রায় দিয়েছিল এগারো আগস্ট দু হাজার তেইশ, সেখানে কিন্তু মূলত পুরো বিএডকেই বাদ করে দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু ব্রিজ কোর্সটাকেও কিন্তু ইনভ্যালিড বলা হয়েছে, অর্থাৎ সেই ব্রিজ কোর্সটাও কিন্তু করা যাবে না। তো সেই ব্রিজ কোর্সটা পরবর্তীকালে সংশোধন করা হয় এবং নোটিফিকেশান জারি করে এনসিটি, এবং সেই এনসিটি নোটিফিকেশানে বলা হয় যে না, ডিএলএডে যে সমস্ত বিষয় পড়ানো হবে সেই বিষয়গুলি এই ব্রিজ কোর্সে থাকবে। তো এই হচ্ছে কিন্তু আসল কথা। তো যে কথাটি আমরা শুনতে পাচ্ছি যে বিএডরা কি যুক্ত হতে চলেছে, তেমনটা কিন্তু নয়। কোনো বিএডরাই কিন্তু যুক্ত হতে চলছে না, বা সকলে কিন্তু যারা দু হাজার বাইশ টেট পাশ করেছে সবাই কিন্তু এর দু হাজার বাইশ টেট ইন্টারভিউ কিন্তু তারা যুক্ত হতে পারবে না। তো তোমরা যারা জানো না বিষয়টি জেনে গেলে যে সকল বিএডরাই কিন্তু এই কোর্সে অন্তর্ভুক্তি বা দু হাজার বাইশ টেট ইন্টারভিউ কিন্তু বসতে পারছে না।